কোনো সুযোগ থাকবে? বিশ্ব নবী মদিনার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। বিখ্যাত পালোয়ান রোকানা এসে বিশ্ব নবীকে ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনার সাথে আমার একটা চ্যালেঞ্জ রয়েছে, চ্যালেঞ্জটাকে যদি আপনি অ্যাকসেপ্ট করে নেন, ডান দিকে তাকায় দেখুন হাজার হাজার ছাগলের পালকে রেখে দিয়েছি, নবী আপনি যদি আমাকে হারাইতে পারেন তাহলে এই ছাগলগুলি থেকে আপনাকে 10টা ছাগল দিয়ে দেওয়া হবে, যে সেই ছাগলগুলো নিয়ে আপনি ইসলামের জন্য খরচ করে দিবেন, কিন্তু এক নাম্বার শর্ত হচ্ছে আমি পালোয়ানকে তোমাকে হারাতে হবে। আর আমার ভাইরা ভালো করে শুনে নেন, এই রোকানা এমন একজন পালোয়ান ছিল, মক্কার ভেতরে রোকানাকে কেউ কখনো হারাইতে পারতো না, মদিনার ভেতরে কেউ হারাইতে পারতো না, মিশরের সমস্ত মানুষগুলো ফেল হয়ে যেত, রোকানাকে কেউ হারাইতে পারতো না। এই রোকানা বিশ্ব নবীকে ডাকতে বলে, মোহাম্মদ, হাজার হাজার মানুষের সামনে কুস্তি লড়াইয়ের ভেতরে তুমি যদি আমাকে হারাইতে পারো তাহলে তোমাকে পুরস্কৃত করা হবে। বিশ্ব নবী বললেন, ঠিক আছে, আমি একটু রেডি হয়ে আসি। বিশ্ব নবী 2 রাকাত নফল নামাজ আদায় করলেন। খেলার ময়দানের ভেতরে হাজার হাজার মানুষগুলো দাঁড়িয়ে আছে। বিশ্ব নবী এই খেলার ময়দানের সাইডে দাঁড়িয়ে তিনি নামাজ আদায় করলেন। 2 রাকাত নফল নামাজ পড়ার পরে আমার আল্লাহর দরবারে হাত তুলে ডাক দে বলে, ওগো আল্লাহ, রোকেনা আমাকে চ্যালেঞ্জ করেছে, রোকেনা আমাকে চ্যালেঞ্জ করেছে, তাকে যদি আমি হারাইতে পারি তাহলে সে আমার হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। ওগো আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন। এইদিকে রোকেনা আবার 40,000 দেবদেবীর কাছে দোয়া চাইতেছে। জোরে বলেন কত হাজার? রোকেনা ডাক দে বলে, মোহাম্মদ, তুমি তো এক আল্লাহর কাছে সাহায্য চাইতেছো, আর আমি 40,000 আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি। তুমি এক আল্লাহর কাছ থেকে যেই সাহায্য পাইবা, আমি 40,000 আল্লাহর কাছ থেকে তার ডবল সাহায্য পাবো, ঠিক কি না? একজন যে সাহায্য দান করবে তার চাইতে 40,000 বেশি সাহায্য দান করবে। রোকেনা 40,000 দেব দেবীর কাছে দোয়া চাইলেন, বিশ্ব নবী মোহাম্মদ আল্লাহর কাছে দোয়া চাইলেন। খেলা আরম্ভ হয়ে গেল। বিশ্ব নবী দাঁড়িয়ে আছে, রোকেনা দাঁড়িয়ে আছে। রোকেনার শরীরে এমন শক্তি ছিল, মক্কার কোনো পালোয়ান রোকেনাকে ঠকাইতে পারতো না, মদিনার কোনো পালোয়ান ঠকাইতে পারতো না। বিশ্ব নবী তার সামনে একটা রোগা পাতলা শরীর নিয়ে দাঁড়িয়ে আছে। মক্কার সমস্ত মানুষেরা খিলখিল করে হাসতেছে। ডাক দে বলে, দেখো মোহাম্মদ, শরীরের ভেতরে কোনো গোস্ত নাই, মাংস নাই, কিচ্ছু নাই।
শরীরটা এতটাই পাতলা, তার শরীরের ভেতরে 1 কেজি ওজন হবে না। রোকেনা যদি মোহাম্মদকে দেন হাত দ্বারা তুলে আসার দেয়, তাহলে মোহাম্মদ জমিনের সাথে মিশে চলে যাবে। মানুষেরা যখন বলা বলি শুরু করে দিল, বিশ্বনবী রোকেনাকে ডাক দে বলে, রোকেনা তাড়াতাড়ি তুমি আগে আমাকে আঘাত করো। রোকেনা ডাক দে বলে, মোহাম্মদ মাথার কি ব্রেন নষ্ট হয়ে গেছে? আমি রোকেনার একটা বাহুতে যে শক্তি রয়েছে, তোমার মতন মোহাম্মদকে একটা আছাড় দিয়ে জমিনের সাথে আমি মিশে ফেলে দিতে পারি, অতএব আমি তোমাকে আগে আঘাত করব না, তুমি আগে আমাকে আঘাত করো। বিশ্ব নবী মোহাম্মদ রোকেনাকে ডাক দে বলে, রোকেনা না না, প্রত্যেকটা খেলার ভেতরে একটা রীতিনীতি আছে, প্রত্যেকটা খেলার একটা নিয়ম রয়েছে। তোমার প্রতিপক্ষ যেই শত্রু থাকবে সেই শত্রু কখনো আঘাত করতে পারে না। অতএব যখন 1 2 3 বলে ঘন্টায় আওয়াজ দেওয়া হবে, তখন দুইজন মিলে আঘাত করা শুরু করে দিব। আর যে আগে আঘাত করে জিততে পারবে সেই জিতে গেল, আর যে জমিনে পড়ে থাকবে সে হেরে গেল। এইবার রোকেনা মোহাম্মদের কাঁধের ভিতরে যখন হাতটা দিয়া দিছে, মোহাম্মদ রোকেনার হাত ধরে এমন জোরে একটা আছাড় মেরে দিয়েছে, রোকেনা জমিনের ভেতরে কাত হয়ে পড়ে গিয়েছে। আল্লাহু আকবার বলেন। বিশ্ব নবীর বাহুতে আল্লাহ তাআলা এত শক্তি দান করেছে, রোকেনা জমিনে শীত হয়ে পড়ে গেছে। রোকেনার বুকের উপরে মোহাম্মদ গিয়ে বসে গিয়েছে। আল্লাহু আকবার। মোহাম্মদ রোকেনার বুকের উপরে বসেছে। রোকেনা ডাক দে বলে, মোহাম্মদ তাড়াতাড়ি উঠে যাও, তোমার ওজন এমন বেশি কেমনে হয়ে গেল? এ মোহাম্মদ, তুমি যখন আমার বুকের উপরে বসেছ, আমার মনে হচ্ছে মোহাম্মদ বুকের উপরে বসে নাই, স্বয়ং একটা উহুদ পাহাড়কে উঠে এনে আমার বুকের উপরে বসানো হয়েছে। আমার বুকের চাঁদিটা তো একটু ফেটে ফেটে চলে যাচ্ছে। এ মোহাম্মদ তাড়াতাড়ি বুকের উপর থেকে উঠে যাও। মোহাম্মদ এবার বুকের উপর থেকে উঠে গেলেন। রোকেনা ডাক দে বলে, মোহাম্মদ মনে হয় আমার শরীরটা একটু খারাপ ছিল, আমার শক্তি মনে হয় কমে গিয়েছে। এই প্রথমবার এমন কোন পুরুষ পৃথিবীর বুকে দেখা গেল, শুধু মক্কা নয়, মদিনা নয়, মিশর নয়, পুরা পৃথিবীর বুকে একটাই পুরুষকে দেখা গেল, যেই পুরুষ রোকেনার মতন পালোয়ানকে হারিয়ে ফেলেছে। আল্লাহু আকবার বলেন। রোকেনা বিশ্বাসই করে না যে আমার মতন বীর পালোয়ানকে রোগা পাতলা 10 কেজি ওজনের একজন মানুষ ঠকাইতে পারে। এ মোহাম্মদ, তুমি মনে হয় একটু কি জানি একটা খেয়ে এসেছো, না হলে আমার শরীরটা খারাপ, আমার শরীরের বাহুতে মনে হয় শক্তি পাইতেছি না, দ্বিতীয়বার আবার খেলা হবে। মোহাম্মদ ডাক দে বলে, 100 বার খেলতে রাজি। কয়শো বার খেলতে রাজি? 100 বার খেলতে রাজি, আমার কোনো প্রস্তুতি লাগবে না, চলে আসো। মোহাম্মদের মাথায় টুপি ছিল, শরীরের ভেতরে পাঞ্জাবি ছিল, রোগা পাতলা শরীর। রোকেনা দ্বিতীয়বার চলে গেল, ভালো করে চামচাদের থেকে ম্যাসাজ করে নিলেন, শরীরটাকে সুন্দর করে তেল মালিশ করে নিলেন, শরীরের ভেতরে শক্তি বাড়িয়ে নিলেন। বিভিন্ন ফল টুল খাওয়ার পরে আবার বিশ্বনবীর সামনে চলে আসলেন। ডাক দে বলে, মোহাম্মদ, আমি আবার নিজের শরীরের ভেতরে শক্তি নিয়ে তোমার সামনে চলে এসেছি, নাও নাও, আবার দ্বিতীয়বার খেলা হবে। মোহাম্মদ রোকেনাকে ডাক দে বলে, রোকেনা ঠিক আছে, তুমি আগে আমাকে আঘাত করো। বিশ্বনবীর শরীরের ভেতরে রোকেনা যখন হাতটা দিয়েছে, রোকেনার হাতটা বিশ্বনবী ডান হাত ধরিয়া এমন একটা আছাড় মেরে রোকেনাকে জমিনে ফালাইছে। রোকেনা জমিনে কাত হয়ে পড়ে গেছে। বিশ্বনবী রোকেনার বুকের উপরে উঠে বসলেন। রোকেনা ডাক দে বলে, মোহাম্মদ তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি নামো, তুমি যদি আর 2 মিনিট আমার বুকের উপরে থাকো তাহলে তোমার শরীরে আমার আল্লাহ এমন ওজন দান করেছে, তোমার শরীরের ওজনে আমি রোকেনা জমিনের সাথে মিশে চলে যাইতে পারি। আল্লাহু আকবার বলেন। দ্বিতীয়বার রোকেনা আবার ঠকে গেল। রোকেনা ডাক দে বলে, মোহাম্মদ, এখনো আমার বিশ্বাস হচ্ছে না তুমি আমাকে ঠকাইতে পারো, এরকম রোগা পাতলা শরীর আমাকে ঠকাইতে পারে, আমার বিশ্বাস হয় না। তৃতীয়বার আবার খেলা হবে। মোহাম্মদ ডাক দে বলে, ঠিক আছে, তৃতীয়বার নয়, তোমার মতন রোকেনার সাথে আমি আরো 100 বার খেলার জন্য প্রস্তুত রয়েছি। রোকেনা আবার ঘরের ভেতরে চলে গেলেন। আবার সুন্দর করে মাসাজ করার পরে ফল ফুল খাওয়ার পরে মোহাম্মদের সামনে আসলেন। আসার পরে আবার যখন মোহাম্মদের শরীরে হাতটা লাগাইছে, মোহাম্মদ বাম হাত দ্বারা আছাড় মেরে রোকেনাকে জমিনের সাথে মিশিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। রোকেনা ডাক দে বলে, মোহাম্মদ তোমার শরীরে কেমনে শক্তি চলে আসলো? মোহাম্মদ ডাক দে বলে, আমার আল্লাহ ক্ষমতাবান, আমার আল্লাহ কোরআনুল কারিমের ভেতরে বলেন, ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ তাআলা বলে, মানুষ তোমরা শুনে রাখো, দুনিয়ার বুকে সব চাইতে আমি ক্ষমতাবান আল্লাহ, আমার মতন ক্ষমতাবান দুনিয়ার বুকে কেউ নাই, আমার মতন শক্তিবান দুনিয়ার বুকে কেউ নাই। রোকেনা ডাক দে বলে, তোমার আল্লাহর ক্ষমতা আছে আর আমার 40,000 আল্লাহর ক্ষমতা নাই। এইবার মোহাম্মদ মুস্কি একটা হাসি দিয়ে বলল, রোকেনা, তুমি যে 40,000 দেব দেবীর পূজা করো, এই দেব দেবীদেরকেও আমার আল্লাহ তাআলা বানিয়েছে। তুমি যাদের পূজা করতেছো, আগুনের পূজা করতেছো, গাছের পূজা করতেছো, মাছের পূজা করতেছো, মানুষের কাছে প্রার্থনা করতেছো, এই সবগুলির মালিক হচ্ছে একমাত্র আমার আল্লাহ। আল্লাহু আকবার বলেন। এ ভাই বলেন তো, এই জমিনের মালিকটাকে? জোরে আওয়াজ করে জবান খুলে বলেন, জমিনের মালিককে?
আসমানের মালিকটাকে ওই আল্লাহ যদি চায় ক্ষমতাবানকেও ধ্বংস করে দিতে এক সেকেন্ডের কোনো দরকার নাই। আমার আল্লাহর জবান থেকে শুধু বাহির হবে কুন ফায়া কুন, বলার সঙ্গে সঙ্গে সব কিছু তছনছ হয়ে যাবে। ওই আল্লাহর সাথে কখনো আমরা পেরে উঠব না। মোহাম্মদ যখন রোকেনাকে হারিয়ে দিলেন, মোহাম্মদকে 20টা ছাগল গিফট করা হলো, পুরস্কার হিসাবে 20টা ছাগল মোহাম্মদকে দেওয়া হলো এবং মোহাম্মদের হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহু আকবার বলেন। এ ভাই, এই মোহাম্মদকে আমার আল্লাহ তাআলা এত এত মুজিজা দান করেছেন, বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত দুনিয়াতে আল্লাহ যত রাসূল পাঠিয়েছেন সব রাসূলগুলোকে আমার আল্লাহ তাআলা চারটি করে ক্ষমতা দান করেছেন। সব নবীকে চারটি ক্ষমতা দেওয়া হয়েছে, আর মোহাম্মদ নবীর কোনো গণনা নাই। মোহাম্মদ নবীকে এত এত ক্ষমতা দান করা হয়েছে, কোনো কিতাবের ভেতরে পাওয়া যায়, কোন মুফাসসিরিনে কেরাম মুহাম্মদের ক্ষমতা গুনতে পারে নাই। আল্লাহু আকবার বলেন। বিশ্ব নবী যুদ্ধ করার জন্য গিয়েছে, সেখানেও বিশ্ব নবীর মুজিজা দেখা যায়। বিশ্ব নবী ঘরের ভিতরে রয়েছে, সেখানেও আমার আল্লাহ বিশ্ব নবীকে ক্ষমতা দান করেছে। বিশ্ব নবীর সম্পর্কে জিবরাইল আমিন ডাক দে বলে, নবী গো, অন্য অন্য নবীদের কাছে আমি 40 বার 50 বার গিয়েছি, অন্য অন্য নবীদের কাছে 60 বার গিয়েছি, কিন্তু আমার আল্লাহ আপনার কাছে আমাকে কতবার পাঠাইছে আমি গুণে কখনো শেষ করতে পারবো না। আল্লাহু আকবার বলে। সেই নবীর উম্মত হয়ে আপনি আমি খুশি না বেজার? জোরে আওয়াজ করে বলেন, খুশি না বেজার? যদি আমরা খুশি হয়ে থাকি, সেই নবীর জন্ম হিসাবে আজকে মাহফিল, আপনাদের মসজিদ আলহামদুলিল্লাহ কত সুন্দর মসজিদ বানিয়েছেন, এসি লাগায়া দিয়েছেন, টাইলস লাগায়া দিয়েছেন, আল্লাহর ঘরকে কত সুন্দরভাবে আপনারা সাজাইছেন। এখন আল্লাহর ঘরে আপনারা দিনী মাহফিলের ব্যবস্থা করেছেন। সকলে একটু জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। সবাই আমরা দিনী মাহফিলের ভিতরে আসরের নামাজ পড়ার সঙ্গে সঙ্গে আসবো ইনশা। আসরের নামাজ পড়ার সঙ্গে সঙ্গে আমরা চলে আসব। কোরআনের কথা ভাই শুনতেই বড় মজা। কিয়ামত পর্যন্ত যদি আপনাদেরকে কোরআনের কথা বলা হয়, তারপর আপনারা বলবেন না আমার বিরক্ত লাগতেছে, মুহাম্মদের কথা শুনতেই মজা। আল্লাহু আকবার বলেন। বলেন তো জবানটা খুলে, প্রত্যেকটা পাঁচ ওয়াক্ত নামাজের শুরুতে সূরা ফাতিহা পড়া হয় কি হয় না? জোরে আওয়াজ করে বলেন, হয় কি হয় না? কিন্তু দুনিয়ার বুকে কোনো মানুষকে পেয়েছেন যেই মানুষ বলেছে আমার সূরা ফাতিহা শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছি? বলেছে? কোনো মানুষ বলে নাই। কারণ কোরআন পড়তেই মজা, কোরআন শুনতেই মজা।
বিশ্বনবীর জীবনী পড়তেই মজা। আমাদের ওস্তাদরা যখন হাদিস শরীফ পড়ায়, বুখারী শরীফের যখন হাদিসের ঘটনাগুলি পড়ায়, মুসলিম শরীফের হাদিসের ঘটনাগুলো যখন পড়ায়, হাদিসের ঘটনাগুলো, হাদিসের দরসের একটা সময় রয়েছে, সকাল 8টা থেকে 12টা, 8টা 12টা পর্যন্ত ক্লাস হয়। কিন্তু হুজুররা যখন বুখারী মুসলিম শরীফের বিশ্বনবীর জীবনের হাদিসগুলো পড়ায়, মনে হয় আরও সারাদিন আমরা এই ক্লাসের ভিতরেই থেকে যাই। আল্লাহু আকবার বলে। নবীর হাদিস পড়তেই মজা, নবীর ঘটনা পড়তেই মজা। প্রত্যেকটা জুমায় নবীর একটা করে মুআজিজা বর্ণনা করা হবে, যেগুলো আপনারা কোনোদিন শোনেন, এগুলো শুনতেই মজা। আল্লাহ তাআলা আমাদের নবীকে কত ক্ষমতা দান করেছে, আল্লাহু আকবার বলেন। এরকম ক্ষমতাবান আর কোনো নবীকে দেওয়া, নবীরা পর্যন্ত এই নবীর উম্মত হওয়ার জন্য ব্যস্ত ছিল। তাহলে হিসাব করেন সেই নবী আমাদের জন্য কীরকম। সেই নবীর জীবন সম্পর্কে আজকে আলোচনা হবে। আমরা আসরের নামাজ সকলে জামাতে, এতগুলা মানুষ আজকে জুমার দিনে এসেছেন, আসরের নামাজে আমরা এতগুলা মানুষ দেখতে চাই ইনশা আল্লাহ। পাক রব্বুল আলামিন সবাইকে আসরের নামাজ জামাতে আদায় করে রসুলের জন্ম সম্পর্কে আমরা খুশি হয়ে রসুলের উপর দরুদ পাঠ করে রসুলের জীবনী আমাদেরকে আলোচনা করার তৌফিক দান করুক। সকলে জবান করে বলি আমিন। আল্লাহ তাআলা।